নাম প্রকাশে অনিচ্ছুক এক বোর্ড পরিচালক বলেছেন, তামিম ও তার পরিবারকে ধাওয়া করেছিল কয়েকজন লোক। দৌড়ে নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ায় তাদের কিছু হয়নি। এ ঘটনার পরই তামিম দেশে চলে আসার সিদ্ধান্ত নেয়। আক্রমণকারীদের হাতে এসিড ছিল বলেও শুনেছেন তিনি। বিসিবির দায়িত্বশীল এই কর্মকর্তার ধারণা, তামিমের স্ত্রী মাথায় হিজাব পরেন, হয়তো সেই কারণ থেকেই টার্গেট করা হয়েছিল তাদের। এই ব্যাপারে জানতে তামিমের সাথে যোগাযোগ করতে চাইলে তিনি তার ফোন ধরেননি। বেশ কিছুদিন ধরেই ইংল্যান্ডের রাস্তাঘাটে ভিন্ন মত ও বর্ণের মানুষের উপর কে বা কারা এসিড ছুড়ে মারছে। বিবিসির এক খবরে বলা হয়েছে, গত একুশ জুন ইস্ট লন্ডনে বেকটনে রেশম খান ও জামিলা মুক্তার নামে দুজনের উপর এরকম আক্রমণের ঘটনা ঘটেছে। এছাড়া পথচলতি মানুষের উপর গাড়ি তুলে দেওয়া সহ অন্যান্য আক্রমণ তো ঘটেই চলছে। তামিমের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, ইংল্যান্ডে যাওয়ার আগে এসব নিয়ে চিন্তিত ছিলেন tamim iqbal. ক্রিকেট খেলার এমনই নতুন নতুন খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন khobor bangla চ্যানেলে।